আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আপনারা দেখছেন বাংলাদেশি ব্লগার মাম হাফসা, বরিশাল থেকে। অবশ্য আমি এখন বরিশালে নেই, সিনারিটা দেখেই বুঝতে পারছেন আমি গ্রামে আছি। তো গ্রামে বলতে আমি আমার বাবার বাড়িতে আছি এখন। তো এখানে বাবার বাড়িতে আসলে কীরকম সময় কাটাচ্ছি সেটা তো সবাই বোঝেন। আসলে বিয়ের পরে বাবা বাড়িটা কেমন যেন মানে মেহমান মনে হয় নিজেকে। বাবা বলি বা মা বলি বা ভাই বলি, অবশ্য আমার বোন নেই, সবাই কেমন যেন অস্থির হয়ে যায়, কি খাওয়াবে কি করবে, তারপরে আরো কিছুদিন থেকে যাও, জামাইকে পরে আসতে বলো নিতে, বিষয়টা এরকম হয়ে যায়। তা আসলে তারপরও দিন শেষে একটা স্বস্তির জায়গা মনে হয় বাবা বাড়িটাকে, কারণ নিজের সংসার হোক বা শ্বশুর বাড়ি হোক, কাজের একটা প্যারা থাকেই, তারপরে স্বাধীনতার কিছুটা হলেও তো ব্যাঘাত ঘটে। যাই হোক, এখানে আমি আসছি চার পাঁচ দিন হলো, শ্বশুরবাড়িতে ঈদ করেছি, সেটা আগের ব্লগ ভিডিও যারা দেখেছেন তারা জানেন। তো এখানে আমি আমার ছোট চাচু আর আমার হাজবেন্ড তিনজন আর কি মানে ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। তো ব্রেকফাস্ট শেষ করে মা বলল যে ডাব পেড়ে খাবা? তো আমি বললাম যে তাহলে লোক ডেকে দেন, কারণ কেউই ডাব পাড়তে পারে না। তারপরে আমাদের পাশের বাড়িতে একটা ছেলে, ও এসে ডাব পেড়ে দিল, প্রায় চার পাঁচটার মতো। তো আপনাদের ভাইয়া আর কি ডাবগুলো ছুলে দিচ্ছিল। তো ভীষণ মিষ্টি পানি হয়েছিল, একটা আবার একটু দুমড়া টাইপের নারকেল হলো না, তো ওই টাইপের হয়েছে, মানে খুবই মিষ্টি। তো পানিগুলো তো ফ্রেশ, আরও এরকম হোয়াইট টাইপের জগে ঢালা হয়েছে, তো বিষয়টা আরও সুন্দর লাগছিল। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আসল কথাটাই ভুলে গিয়েছি, সেটা হলো যে যারা আমার এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার যোগ্য মনে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটি শুরু করার আগে একটি লাইক করে দিবেন, এবং আপনার এই লাইকের দ্বারা আমার ভিডিওটি অন্য সবার কাছে পৌঁছে যাবে, এটা আমার জন্য বড় একটা উপকার। তো যাই হোক, ডাব খাওয়া হলো, এরপরে আবার যেহেতু মধুমাস, একটু কাঁঠাল না খেলে কি হয়, তো কাঁঠালও খেয়ে নিচ্ছিলাম। তার মধ্যে মায়ের রান্না করা শেষ, তো অনেক তো হলো গোশ খাওয়া, আর গোশ দেখতেও মন চায় না, গোশ খেতে ইচ্ছে করে না। এক জন্য মাকে বললাম যে মা আজকে মাছ আর সবজি রান্না করেন। তো মা আজকে তেলাপিয়া মাছ ভুনা করেছে পুকুর থেকে একদম তাজা উঠিয়ে, আর কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক রান্না করেছে, যেটা আমার খুবই পছন্দের। বিশেষ করে সত্যি কথা বলতে মাছটার থেকেও আমি সবজিটা থেকে বেশি খেয়ে স্বাদ পেয়েছি। আর সাথে কি একটু লেবু না হলে হয়? আমার কাছে এমনকি বিরিয়ানিতেও লেবু না হলে হবে, কিন্তু আমার পুঁই শাকে এবং লাল শাকে লেবু থাকতেই হবে, তা না হলে না আমি খেয়ে স্বাদ পাই না। আর যেহেতু প্রচুর গরম, তো গরমে আপনি যদি খাবারের সাথে মানে ভাতের সাথে একটু লেবু কেটে রস খান, তারপর একটু লেবুর শরবত করে খান, এটা আপনাকে অনেকটা স্বস্তি দিবে। বিশ্বাস না হলে একটু চেষ্টা করেই দেখুন না। তো আমি আমার দুপুরের লাঞ্চটা সেরে নিচ্ছিলাম আর আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছিলাম। আমার বাবুকে অলরেডি আমি আগে খাইয়ে নিয়েছি, ওকে আগেই সবসময় খাইয়ে নেই। হলো অবস্থা। আর এটা ছিল সন্ধ্যার ভিডিও। আর এই যে টপিকটা, এটাই ছিল আজকে ভিডিওর মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। সেটা হলো আমরা সব কাজিনরা মিলে আমরা বারবিকিউ পার্টি করেছিলাম। তো মা এগুলো সব পরিষ্কার করে মানে ধুয়ে দিয়েছে। আমি আসলে মশলাগুলো ম্যারিনেট করে নিচ্ছিলাম, মুরগিতে লাগাবো এজন্য। তো যত প্রকার মশলা আর কি অ্যাড করতে হয় সবটাই এখানে দিয়ে। আর একটা কথা শেয়ার করতে চাই, সেটা হলো যে ভিডিওর মাঝখানে হয়তো আপনারা কিছুটা হলেও সাউন্ড বা সাইড টক নোটিস করতে পারেন। আসলে অনেক বাড়ি ভর্তি মেহমান বিধায় এইগুলো হয়েছে। আসলে আমি চেষ্টা করেছি, একদম একশো পার্সেন্ট চেষ্টা করেছি যে যেন কোনো ধরনের সাইড টক না হয়, বাট কতটা সফল হয়েছি জানি না। তাই আশা করি আপনারা এটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে এখানে মুরগিগুলোকে সবগুলো ম্যারিনেট করে নিচ্ছিলাম। আসলে গরমে বারবিকিউ পার্টি, এটা আসলে আশ্চর্যজনক হতে পারে, বোকামিও বলতে পারেন, কিন্তু খুব এনজয় করেছি সবাই মিলে। আমার কাজিন এমন করে ধরলো যে আমিও আর না করতে পারিনি। তো সবগুলো মেখে নেওয়া শেষ। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব সবগুলো মুরগি। ফার্স্টে এটাকে রাখছি, এরপরে বাকিগুলোকেও রেখে মিনিমাম থার্টি মিনিট আমি এটাকে রেস্টে রেখে দিব। আর বাকি যে মশলাটা থাকবে সেটাকে আমি কি করব জানেন? যেহেতু এটার মধ্যে ঘি আর তেল সবটাই দেয়া আছে পরিমাণ মতো, তাই আমি এই মশলাটাকে ফ্রাই প্যানে ভালো করে ভেজে নিব। আর তাতে দেখবেন যে স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে, কারণ কাঁচা মশলা তো এখানে অ্যাড করা হয়েছে, বেটে রাখা মশলা, তো দেখা যাবে তেলে না টাললে এটা কাঁচা খাওয়া যায় না। তো এটা হলো আমাদের বারবিকিউ থিম ছিল, মানে আসলে গ্রামে তো উঠানের মাঝখানে করেছি, ওভাবে করা মানে পসিবল হয়নি, কারণ ওই যে ঝাঁঝিটা সেটা ছিল না, লোহার ভিতরে ঢুকিয়ে আমরা কাজটা করেছি।
তো খুবই মজা হয়েছিল আসলে খাওয়ার পরে, যেহেতু ভয়েস দিয়েছি। আর এটা রেডি ফুপি এটাকে কেটে কুটে সবাইকে সার্ভ করছিল আর অনেক প্রশংসা করছিল। শুধু সে না, সবাই অনেক প্রশংসা করেছে। তো যাই হোক, এতেই আমি সার্থক। আর এটা খেতে মশলাটা আমি ভেজেছিলাম, সত্যি কথা বলতে সস থেকে এই মশলাটা দিয়ে খেতে বেশি মজা হয়েছিল। একটু ঝাল হয়েছে, তবে আমার কাছে তেমন কিছুই মনে হয়নি, কারণ আমি প্রচণ্ড রকম ঝাল। আর কেউ কি এখনও আছেন আমার ভিডিওতে? যদি থেকে থাকেন আর লাইক দিতে যদি ভুলে গিয়ে থাকেন, অবশ্যই একটি লাইক করে দিবেন। আজকে এই বারবিকিউ খেতে খেতেই সবার থেকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য আমি ইনশাল্লাহ দোয়া করব। আল্লাহ হাফেজ।